আলাইকুম রহমতুল্লাহি বারকাতুল জান্নাতুল ফেরদাউস। অনলাইনে যত বন্ধুরা আছে চলে আসুন, লাইভে চলে আসলাম আজই, এক্ষুনি লাইভে আসলাম। আপনাদের অধীর আগ্রহের পরে লাইভে চলে আসলাম। আমার যত বন্ধু আছে সবাই চলে আসুন, একটি দুটি করে কমেন্ট করুন বন্ধুরা সবাই। প্রিয় বন্ধুরা কেমন আছেন আমাকে একটু জানিয়ে যাবেন। এই অনলাইন জগতে অনেক বন্ধু বান্ধব আছে যারা আমার ভিডিও প্রতিনিয়ত কম বেশি দেখেন, তাদেরকে বলছি আপনারা যদি কেউ অনলাইনে আমার লাইভটা দেখে থাকেন তাহলে আপনারা সবাই আমার লাইভে চলে আসবেন। আমি একজন হতি সব কম বেশি ভিডিও তৈরি করি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার লাইভে আসবেন যদি ভালো লাগে। বন্ধুরা এভাবে আমি নিয়ত লাইভ করব প্রতিদিনই 10টা, 9টার, 10:30, 11টার আগে আগে লাইভ শেষ করব। যদি কোনো বন্ধুরা থাকেন তাহলে চলে আসুন আমার লাইভে, সুন্দর সুন্দর কথা শুনতে পারবেন, মজার মজার গান শুনতে পারবেন, অনেক কথা আছে আপনাদের সামনে। যদি আমার এই লাইভ আপনাদের সামনে পড়ে থাকে তাহলে ছোট ভাই হিসাবে আপনারা আমার লাইভে একটু যোগ দিবেন। কতদিন পর লাইভ করছি আজ আমি, আজ 2 দিন লাইভ করি নাই, আজকে লাইভ করছি আবার। যদি কোনো সহৃদয়বান বন্ধু আমার অনলাইনে থেকে থাকেন এখন তাহলে আমার লাইভে কমেন্ট করতে চলে আসুন। বন্ধু সাথে কথা বলতে অনেক ভারী লাগে। প্রিয় বন্ধুরা আপনারা আসুন লাইভে যোগ দিন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিয়ে যান।
আপনারা আমার কথা কি শুনতে পাচ্ছেন না পাচ্ছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। যদি কোনো ব্যক্তি থেকে থাকেন আমার কথা শোনা যাচ্ছে কি না যাচ্ছে, তাহলে একটু আমাকে কমেন্ট করে জানিয়ে যান। আর আমার চেহারা চেনা যাচ্ছে কি না। আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন আমাকে একটু জানিয়ে যান। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন তাহলে আমার সাথে একটু গল্প করতে, আড্ডা দিতে চলে আসুন। যদি চলে না আসেন তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার লাইভ দেখছেন? অনেকেই কম বেশি আমার লাইভ অনলাইনে যদি চলছে, যদি আপনারা দেখে থাকেন তাহলে একটু চলে আসুন। আমি এই প্ল্যাটফর্মে নতুন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ধরিয়ে দিয়ে যান। কত সুখে আছি আমি জানে আমার মন, সুখের হাসি দুঃখে আমার ভিতরে শ্রাবণ। বন্ধুরা আপনারা চলে আসুন সবাই এক্ষুনি এক্ষুনি লাইভে। অনেকক্ষণ লাইভই হচ্ছে, আপনারা যদি দেখে থাকেন তাহলে চলে আসুন আমার লাইভ দেখতে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইভ এবং আমার ভিডিওগুলো তাহলে চলে আসুন আমার লাইভে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও এগিয়ে যেতে পারবো। চলে আসুন বন্ধুরা সবাই।
বন্ধুরা, আপনাদের যদি আমার কথা ভালো লাগে এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা আমার লাইভে চলে আসুন। অনেক সুন্দর সুন্দর কথা হবে, আপনারা উপভোগ করবেন এবং অনেক ভালো ভালো কথা আপনারা শুনতে পাবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক আড্ডা হবে এই লাইভে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই শুনতে বুঝতে পারছেন, কিন্তু আপনারা কেন কমেন্ট করছেন না? এক দুইজন করে ওয়াচিংয়ে উঠছেন, আবার চলে যাচ্ছেন। যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে আপনারা আসুন প্রিয় বন্ধুরা। মানুষ মানুষেরই জন্য। ভালো, অনেক সুন্দর কত হচ্ছে না আমার লাইভ। আমার লাইভে চিনতে পারছে কিনা আমার দর্শকরা তা তো আমি কিছুই বুঝতে পারছি না। যদি কমেন্ট করতো তাহলে হয়তো আমি বুঝতে পারতাম আমার লাইভ কারোর সামনে পড়ছে কিনা, ক্লিয়ার লাইভ আছে কিনা। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন দেখা যাচ্ছে কিনা। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের লাইভে দেখার জন্য।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা খান, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি কত দূরে। তুমি মোর জীবনের সুখের আলো, এসেছি আমি তোমায় যে কত ভালো। তুমি আমার সুখের আলো। চলে আসুন বন্ধুরা।